নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি ক্যান্ডি। এটা খেতে যেমন ভালো লাগবে তেমনি আবার হজমের কাজেও সহায়তা করবে। আর ফ্রিজের মধ্যে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে এটা ছ মাস পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। এমনি এমনিও খেতে ভালো, আবার চাইলে যে কোনো টক বা চাটনিতেও দিতে পারবেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। চারটে কাঁচা আম নিয়ে আমি খুব ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর এখন এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ছোট টুকরো করে কেটে নিলে সেদ্ধ হতে কম সময় লাগে। এখন একটা প্যানের মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে আমের টুকরোগুলো সেদ্ধ করে নেব। জলটা যতটা সম্ভব কম রাখতে হবে, যত বেশি জল দেবেন তত কিন্তু রান্না হতে বেশি সময় লাগবে। তো ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ সাত মিনিটের মধ্যেই আমটা নরম হয়ে যাবে। মাঝে একবার চেক করে নিয়েছিলাম, কেননা জলটা কম দিয়েছি, যদি জল একদম মরে যায় সেক্ষেত্রে তলায় লেগে যেতে পারে আমটা। তো আমি একবার নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম, আর এখন খুলে নিয়েছি, আম সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ আমগুলো একটা ছাঁকনির মধ্যে দিয়ে আমি একটু ছেঁকে নেব পাল্পটা, যাতে করে কোনো শক্ত অংশ থাকলে সেটা বেরিয়ে যায় বা কোনো ফাইবার থাকলে সেটা বেরিয়ে যাবে। এর মধ্যে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এক মুঠো পুদিনা পাতা। আপনারা জানেন পুদিনা পাতা পেট ঠান্ডা রাখে আর হজমের জন্যেও ভালো। তো ওই কাঁচা লঙ্কা আর পুদিনা পাতার পেস্টটা করে নিয়েছি, আর সেটাও আমি আমের এই পাল্পের সাথে একটু ছেঁকে নিয়ে মিশিয়ে নেব। এতে করে ক্যান্ডিটা একটুখানি ঝাল ঝাল হবে আর পুদিনা পাতার সমস্ত গুণাগুণও কিন্তু ক্যান্ডিটার মধ্যে পাওয়া যাবে। তো দেখুন এখন আমার সমস্তটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। বাইরের যে মোটা অংশটা সেটা আমি ফেলে দেব, আর এই পাল্পটা আমি একটা প্যানের মধ্যে এখন দিয়ে দিলাম। প্যানটা বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এইখানে দেওয়ার আগে আমি এই আমের পাল্পটা মেজার করে নিয়েছি, মোটামুটি এক বাটির মতো হয়েছিল। আর আমটা কিন্তু বেশ টক ছিল, তো আমি এটাকে ব্যালেন্স করার জন্য থ্রি ফোর্থ কাপ চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের আমটা যেরকম টক হবে বা যেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী চিনির পরিমাণটা অ্যাডজাস্ট করতে পারেন। আর চিনিটা দিলেই কিন্তু মিশ্রণটা বেশ খানিকটা পাতলা হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ মতো সাদা লবণ আর হাফ চা চামচ মতো বিট লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো। জিরে আমি ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো। এই গোলমরিচ গুঁড়োটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর জিরেও কিন্তু পেটের জন্য খুব ভালো, তো সেই জন্য জিরেটা দিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছুটা গ্রিন ফুড কালার। এটা সম্পূর্ণই অপশনাল, আপনাদের কাছে না থাকলে বা ইচ্ছে না হলে না দিলেও কোনো ক্ষতি নেই, স্বাদের কোনোই রদবদল ঘটবে না। কেবল একটু দেখতে সুন্দর হওয়ার জন্য আমি গ্রিন ফুড কালারটা দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। আর প্রথম দিকে যেহেতু চিনি দেওয়ার পরে মিশ্রণটা বেশ খানিকটা তরল হয়ে গেছিলো, তো আমি গ্যাসটা বাড়িয়ে রেখেছিলাম। এখন যত ধীরে ধীরে মিশ্রণটা ঘন হয়ে যাচ্ছে, গ্যাসটা আমি কমিয়ে একদম লো করে দিয়েছি। আর এখন দেখুন মিশ্রণটা কিন্তু প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। তো আঁচটা একদমই লো করে দিয়েছিলাম, এখন এই পর্যায়ে বন্ধ করে দিয়েছি। আর প্যানটা যেহেতু খুব গরম সেজন্য আমি এর মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে এই মিশ্রণটা এই প্যানের হিটেই আরও একটু ঘন হয়ে যাবে। আর এখন একটা থালার মধ্যে আমি একটুখানি তেল লাগিয়ে নিলাম। এই থালার মধ্যে আমি এই আমের মিশ্রণটা সেট করব। তো মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সমস্ত মিশ্রণটা দেওয়া হয়ে গেলে পরে আমি এই স্প্যাচুলা দিয়ে এটাকে একটুখানি ওপরটা সমান করে দেবো। আর এই অবস্থায় এটাকে ঠান্ডা হতে দেবো। তারপরে হাওয়ার মধ্যে রেখে ফ্যানের তলায় রেখে এটাকে শুকিয়ে নেব। দু তিন দিন পর্যন্ত সময় রাখতে পারে। তারপরে এটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন এখন এটা একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এটাকে আপনার পছন্দ মতো শেপ আর সাইজে কেটে নেবেন। আর দেখে নিন কী রকম হয়েছে, একদমই কিন্তু শক্ত হয়ে গেছে। আর এটার ওপরে আমি এখন ছড়িয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো চিনি। এই গুঁড়ো চিনিটা দেওয়ার কারণে একটুখানিও যদি চিপচিপা ভাব থেকে থাকে সেটাও চলে যাবে, আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে। এই রকম অবস্থায় আমি এখন এটাকে ভরে রাখবো একটা এয়ারটাইট কন্টেনারে, আর তারপরে রেখে দেবো ফ্রিজে, আর ইচ্ছা মতো ব্যবহার করব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। হজমি গুলি হিসেবে বা শুধুমাত্র টক ঝাল মিষ্টি ক্যান্ডি হিসেবে খেতে পারেন, বা কোনো টক বা চাটনি তৈরি করলে তার মধ্যেও কয়েকটা ফেলে দিলে কিন্তু দারুণ ভালো লাগে। তো অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.